উষাবাজারে দুর্গাপ্রসন্ন ওরফে ভিকি কি গ্যাং ওয়ারের প্রথম বলি? না। উষাবাজারের নিখোঁজ সন্তোষ দাস কোথায় আছে এখনো কেউ জানে না। সন্তোষ জীবিত না মৃত, পুলিশের কাছেও সেই তথ্য নেই। আইন অনুযায়ী সন্তোষ দাসকে এখনো মৃত বলা যায় না। কিন্তু গ্যাংওয়ারের দরজা জানলাগুলি থেকে ভেসে আসা ফিসফিসানি থেকে আশঙ্কা করা হচ্ছে সন্তোষ আর বেঁচে নেই। তাকে অপহরণের পর পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল। রহস্যজনকভাবে সন্তোষ দাসের অপহরণ কাণ্ডের পর পুলিশও ছিল নিশ্চুপ। সন্তোষের স্ত্রী থানায় মামলা দায়ের করলেও এখনো পর্যন্ত তিনি কোনো সুবিচার পাননি। 23-এ দ্বিতীয় দফায় বিজেপি সরকার গঠনের কিছুদিন পরেই সন্তোষ দাস অপহৃত হয়েছিলেন। তবে তার অপহরণ কাণ্ডও রহস্যজনক। গত 30শে এপ্রিল দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের পর সন্তোষ দাসের ইস্যু একেবারেই ধামাচাপা পড়ে যায়। অর্থাৎ দুর্গার লাল রক্তে ম্লান হয়ে যায় সন্তোষ অপহরণ কাণ্ড। সন্তোষ দাস অপহরণ কাণ্ডের পর খুন হওয়া দুর্গাপ্রসন্ন দেবের বিরুদ্ধেও অভিযোগ উঠেছিল। দুর্গার বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন সন্তোষ দাসের স্ত্রী দুর্গা প্রসন্ন। এই মামলার আদালত থেকে জামিনও নিয়েছিলেন। পরে অবশ্য জল বেশি দূর গড়ায়নি। উষাবাজারে কান পাতলেই শোনা যায় রাজু বর্মনের তোলাবাজির রাইট হ্যান্ড সন্তোষ দাসকে পরিকল্পিতভাবে বিমান দাস ও খুন হওয়া ভিকি রায় অপহরণ করেছিল। তবে ঘটনার দিন সন্তোষ তার নিজের ইচ্ছেতেই বাড়ির সামনে আসা গাড়িতে উঠেছিল এবং সেই গাড়িতে করেই বেরিয়েছিল। এই গাড়িতে কি বা কারা ছিল এখনো পর্যন্ত নিশ্চিত নয় পুলিশও। উষা বাজার বৈশ্যপাড়া থেকে অপহৃত সন্তোষ দাসের আজ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। আশঙ্কা করা হচ্ছে সন্তোষকে অন্য কোথাও নিয়ে গিয়ে খুন করে তার লাশ গুম করে রেখে দেওয়া হয়েছে। উষা বাজারের অপরাধ জগতের তথ্য বলছে, রাজু বর্মনকে দুর্বল করতে হলে সন্তোষকে সরিয়ে দেওয়াই ছিল প্রতিপক্ষ গোষ্ঠীর মূল উদ্দেশ্য। কারণ রাজুর হয়ে 90 অপরাধ সংক্রান্ত কাজগুলি করে থাকত সন্তোষ। তোলা আদায় থেকে শুরু করে হুজ্জতি, মানুষকে গালাগাল করা সবেতেই ছিল সন্তোষ। তবে রাজু বর্মনের সঙ্গে সন্তোষ দাসের গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও অপহরণ কাণ্ডের কয়েক মাস আগে রাজুর ভাই রাকেশ বর্মন সন্তোষকে গুলি করেছিল, তাও আবার ভারতরত্ন সংঘের প্রাঙ্গণে। তাই সন্তোষ দাসের অপহরণ কাণ্ডের পিছনে কারা রয়েছে তা নিয়েও ধন্দে পুলিশ।
সন্তোষ অপহরণ কাণ্ডের পর তার স্ত্রীর অভিযোগ ছিল ভারতরত্ন সংঘের পূর্বতন সম্পাদক দেবাশিস ভট্টাচার্যের দিকে। পরে আবার দুর্গা প্রসন্নর দিকেও আঙ্গুল তুলেছিলেন সন্তোষের স্ত্রী। বারবার বয়ান পরিবর্তনের ফলে অভিযোগের কম্পাসের দিক নড়চড় হওয়াতে মামলার গুরুত্ব অনেকটাই ফিকে হয়ে যায়। তার মধ্যে ভিকি হত্যাকাণ্ডের ঘটনা সন্তোষ দাসের অপহরণের উপাখ্যানকে একেবারেই নিঃস্ব করে দেয়। Bureau report, JM 24 news.